হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? তো টানা এক মাস ছুটি কাটিয়ে আমি এখন আবার ফিরে যাচ্ছি আমার মেসে, মানে কলকাতায়। বাস সকাল 5:30টার দিকে পৌঁছানোর কথা, তাই আমি একদম 4:30টার দিকে ঘুম থেকে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছেন এখনও সব কিছু অন্ধকার। সমস্ত লাগেজ ঠিকঠাকভাবে গুছিয়ে ঠাকুর ও মা বাবাকে প্রণাম করে আমি রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে। আর এখন সূর্য ওঠার টাইমও হয়ে গেছে, একটু একটু সোনালি আভাও দেখা দিচ্ছে আকাশে। আর এই চৌবাচ্চাটায় আমি দুদিন আগেই পদ্মের চারা বসিয়েছিলাম, দুদিনের মধ্যেই দেখুন কতগুলো পাতা বেরিয়ে গেছে। আবার যখন আসবো তখন হয়তো খুব ভালোভাবে গ্রোথ হয়ে যাবে, হয়তো বা ফুলেরও দেখা মিলতে পারে। মাকে টাটা করে আমি এখন বাবার স্কুটিতে চেপে যাচ্ছি মোড়ে, মানে যেখানে বাস দাঁড়াবে। যাওয়ার সময় খুব মন খারাপ লাগছে, এতদিন ধরে বাড়িতে ছিলাম, বাট আবার যখন ওখানে কিছুদিন থেকে যাব আবার সব ঠিকঠাক হয়ে যাবে। এখন মোড়ে পৌঁছে বাসের জন্য অপেক্ষা করছি, একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, দেখি বাস কখন আসে। তো আমি এখন বাসে উঠে পড়েছি। আর এদিকে দেখুন রাস্তার কি বাজে অবস্থা, চাঁদের মাটির মতো বড় বড় গর্ত হয়ে গেছে। যদিও এখন রাস্তার কাজ চলছে, অনেকটা জায়গা সারানোও হয়ে গেছে, বাট এই জায়গাটা এখনও সারানো হয়নি। বেশ কিছুটা পথ অতিক্রম করার পর এখন আমরা আছি নরঘাটে। আর এই যে নিচ দিয়ে হলদি নদী বয়ে যাচ্ছে, এই হলদি নদীর তীরেই আবার হলদিয়া পোর্ট অবস্থিত। আমাদের বাস এখন কোলাঘাটে পৌঁছে গেছে। আর ওই যে দেখুন দূরে কোলাঘাটের বিখ্যাত তাপবিদ্যুৎ কেন্দ্র, কয়েকটা চিমনি দিয়ে আবার ধোঁয়াও বেরোচ্ছে। এটা হলো কোলাঘাটের ব্রিজ, আর নিচে রূপনারায়ণ নদ। এই ব্রিজই হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলাকে সংযুক্ত করেছে। আমাদের বাস এখন কোলাঘাটে এসে দাঁড়িয়েছে কিছুক্ষণের জন্য। সকালবেলা কলকাতাগামী প্রায় সব বাসই কোলাঘাটে এসে দাঁড়ায়, যাতে কারোর কোনো হালকা ব্রেকফাস্ট করার থাকলে বা টয়লেট করার থাকলে যাতে সে যেতে পারে। আর আমি যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি তাই আর বেশি কিছু নিলাম না, এই দুটো গুড ডে বিস্কুটই নিয়েছি। অনেকটা সময় পরে কলকাতা এসে পৌঁছালাম। এখন সেকেন্ড ব্রিজ মানে বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যাচ্ছি, নিচে মা গঙ্গা। কোলাঘাট থেকে কলকাতা পৌঁছাতে অনেকটা টাইম লেগে গেল। রাস্তায় খুব জ্যাম ছিল আর বাসের ড্রাইভারও খুব আস্তে বাস চালাচ্ছিল। প্যাসেঞ্জাররা রীতিমতো ঝগড়া শুরু করে দিয়েছিল বাসের মধ্যে। আসলে এই টাইমটায় প্রায় সবাই অফিস বা কাজে যায়, তাই ড্রাইভার এত লেট করলে সবারই মাথা গরম হওয়াটাই স্বাভাবিক। অন্য দিনের তুলনায় সত্যি অনেকটাই লেট করেছিল, আর নতুন ড্রাইভারও হতে পারে।
যাই হোক, শেষমেশ কলকাতায় পৌঁছে গেছি। আর এই ব্রিজের ওপর থেকে কলকাতা শহরকে দেখতে খুবই অপূর্ব লাগে। কলকাতার এই জায়গাগুলো আমার বরাবরই একটু বেশি ভালো লাগে। সবুজে ঘেরা বিস্তীর্ণ মাঠ, সাথে এত গাছপালা, যেন শহরের এক টুকরো ফুসফুস। অবশেষে আমি গড়িয়াতে পৌঁছে গেছি। আর এই যে বাস স্ট্যান্ড, আর এখান থেকে একটু হেঁটে গেলেই অটো স্ট্যান্ড।
আমি এখন অটোতে চেপে মেসের দিকে যাচ্ছি, আর ওদিকের আকাশ দেখুন পুরো কালো হয়ে গেছে, যে কোনো সময় হয়তো বৃষ্টিও আসতে পারে। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুশি থাকুন। বাই।